দ্বিতীয় টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চমক দিয়ে আবারও একাদশে সুযোগ পেলেন গতি মাস্টার নাহিদ রানা। এবার আর ভুল করতে চান না বাংলাদেশের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। আর তাই দ্বিতীয় টেস্টে জয়ের জন্য মরিয়া বাংলাদেশ। তো দর্শক, বাংলাদেশের বনাম ওয়েস্ট ইন্ডিজ টেস্ট নিয়ে থাকছে বিস্তারিত পুরো ভিডিওতে। হারের পর হার বাংলাদেশের ক্রিকেটে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্টও হেরে গেছে টিম টাইগাররা, কিন্তু দ্বিতীয় ম্যাচে আর ভুল করতে চান না বাংলাদেশের দলপতি মেহেদী মিরাজ। আর তাই এবার দ্বিতীয় টেস্টের একাদশে যোগ দিয়েছেন গতি মাস্টার নাহিদ রানা এবং সাদমান ইসলাম।
বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় টেস্টে বৃষ্টির কারণে টস দেরিতে হলেও
শেষ পর্যন্ত টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ, কিন্তু আবারও ব্যাটিং বিপর্যয় বাংলাদেশের ক্রিকেটারদের। দলীয় দশ রানে নেই দুই তারকা ক্রিকেটার, কিন্তু এক প্রান্তে সাদমান ইসলামের পঞ্চাশ রানের অপরাজিত ইনিংস এবং শাহাদাত হোসেন দীপুর ধীরগতি ইনিংসে শেষ পর্যন্ত তিরিশ ওভার খেলে উনসত্তর রান করে বাংলাদেশ। আর কোনো উইকেট না পড়ায় দুই উইকেট নিয়ে দিন শেষ করে বাংলাদেশের ক্রিকেটাররা। এই ম্যাচে বাংলাদেশের একাদশে দুইটি পরিবর্তন হয়েছে। ওপেনার জাকির হাসানের জায়গায় এসেছেন সাদমান ইসলাম। তাছাড়া গত ম্যাচের পেসার শরীফুল ইসলামের জায়গায় এসেছেন গতি মাস্টার নাহিদ রানা। এবার বারবার একই ভুল করতে চান না মেহেদী মিরাজ, আর তাই এই ম্যাচে জয় ছাড়া কিছুই ভাবছেন না বাংলাদেশ। তো দর্শক, বাংলাদেশ কি এই ম্যাচে জিততে পারবে নাকি আবারও হারের পাশে নাম লেখাবে বাংলাদেশ? সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।